ভাই, আপনারা কি কেউ এই কথাটা শুনছেন, অন্তরা নাকি প্রেগনেন্ট?
আপনারা দোয়া করেন, চলে আসবে ইনশাল্লাহ। আর বেশি দিন না, আর কতদিন আছে? নয় মাস।
ফাইনালি এত বছর পর অন্তরা প্রেগনেন্ট হইলো, কিন্তু ও তো বলছিল বিয়ের প্রোগ্রাম করা ছাড়া বেবি নিবে না, কিন্তু আর পেটপুট দেখে তো অন্য কিছু মনে হইতেছে যে ও কনসিভ করছে।
সঠিক বলেছেন।
এটা আমার কথা না, ওদের ফ্যান বেসরাই বলতেছে যে ও কনসিভ করছে। হ্যাঁ, সবাই দেখাই মনে করবে যে ও কনসিভ করছিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো যাই হোক, যারা রাকিব হোসেন ফ্যান বেস আছে আপনাদের জন্য তো এইটা একটা সুখবর যে জুনিয়র রাকিব হোসেন চলে আসতেছে। তো ওদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। অন্তরাকে বলবো নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে।
কি মোহব্বত, আহারে।
ফাইনালি জুনিয়র রাকিব হোসেন চলে আসলো। ভাই, খুশি সেটা বলার মতো কিছু নাই, শুধু ওদের শুভেচ্ছা জানানো ছাড়া। তো এই পর্যন্তই ছিল। যারা ওদের শুভেচ্ছা জানাইতে চান আর আপনাদের কি মনে হয় অন্তরা সত্যি প্রেগনেন্ট কিনা অবশ্যই কমেন্টে বলে যাবেন।
দুষ্টামি করছি না, জানি না গাইস কবে আসবে, because আমরা এখনো নিজেরাই রেডি না, ওই জন্য একটু সময় নিচ্ছি।